হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভীষণ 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 ভালো আছো। আমিও ভালো আছি। আমি কিছু কেনাকাটা করেছি কালকে, তো লিস্টটা তোমরা দেখো। এই দেখো গাইস, এই দেখো এর মধ্যে কি আছে তোমরা বলো তো। তোমরা যদি গেস করতে পারো তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো, সর্বপ্রথমে এটা হচ্ছে ল্যাকমি আইকনিক কাজল। এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, চারটে স্টোন টিপ। আমি স্টোন টিপ ছাড়া চলতেই পারি না গাইস, কি বলবো। এতদিন ছিল না, মনে হচ্ছে কি ফাঁকা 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 ফাঁকা। আর এটা হচ্ছে এই তিনটে হচ্ছে ফেস রেজার। আর এই লিপস্টিক, এই লিপস্টিকের কথা তো মানে যত কম মানে বেশি বলবো ততই কম বলবো ততই ইয়ে। মানে এই লিপস্টিকটা গাইস, আমি এই লিপস্টিকটা আগেও ইউজ করেছি, তো এত ভালো এত ভালো মানে বলার কথা না। আমি লাইফে যত লিপস্টিক ইউজ করেছি তার তারপরে হচ্ছে এটা ইউজ করার পর আমি আর কোনো লিপস্টিক ইউজ করি না। এই লিপস্টিকটা হচ্ছে লং লাস্টিং। মানে আমি যখন কিনি এই লিপস্টিকটা, শেষটা শেডটা যখন আমি ট্রাই করি, মানে উঠছিলই না হাতে। যেরকম সবাই তো এখানে তোমরা জানো লেডিসরা এখানে মানে শেড ট্রাই করে, তো করার পরে আমি যখন এটাকে ইয়ে করি, বাড়ি আসার পর মানে ঘষিয়ে করে উঠে না, মানে চার পাঁচ দিন এটা উঠেনি। তারপরে আমি যখন ইয়ে করেছি, মানে আগেও ইউজ করেছি এটা, তো কোনোভাবেই না। আমি এরকমই লিপস্টিক চেয়েছিলাম যে যাতে মুখের মধ্যে মানে কোনো কিছু খেলে বা জল ফল খেলে যাতে লিপস্টিকটা মানে এদিক ওদিক লেগে না যায়। তো ফাইনালি সেই লিপস্টিক আমি পেয়েছি। এই দেখো, এটা তোমরা চাইলে মানে পারচেস করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিতে পারো। আর হচ্ছে এই যে নেল পালিশ, কালারটা কেমন হয়েছে আমাকে জানিও না সবাই। এই যে, তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে স্কিপ করতে ভুলবে না। আর গরমের মধ্যে গাইস কিছুই ভালো লাগছে না, ভীষণ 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 গরম, কিছু খেতেও ইচ্ছা করছে না, কি বলবো মানে কিছু বলার নেই, মানে বিশ্বাস করো কিচ্ছু বলার নেই। তো তোমরা হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি, তোমাদের সাথে শেয়ার না করলে হবে? তো তোমাদের সাথে শেয়ার না করলে আমার কিছুই ভালো লাগে না। তো কেমন লাগলো জিনিসগুলো আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে, ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে একদম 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 ভুলবে না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।